I really thank them যারা প্রচণ্ড ঈর্ষা করেছে আমাদের সম্পর্কটা নিয়ে, যারা চাইনি আমাদের সম্পর্কটা হোক। আমি একটা জিনিস প্রচণ্ড ভালোভাবে বুঝেছি যে তাদের চাওয়াটাই সবটা নয়, আমাদের চাওয়াটাও কিছুটা ম্যাটার করেছে। সেই কারণেই it's been ten years now.
অন্যের কোলে তো বসেনি রে ভাই, হয়তো সেটাই সেটাই ঈর্ষার কারণ।
মানে এমন এমন মনে হয় আমার, আমার মাঝে মাঝে এমন মনে হয়েছিল যে আমি অন্যের বরের কোলে বসেছি। বা প্রচুর, আমি বন্ধুই গুনতে পারি না। হ্যাঁ, মানে বন্ধুরূপে প্রচুর শত্রু আছে।
খুনসুটি, ঝগড়াঝাটি, ভালোবাসা নিয়ে একে অন্যের চিরসখা হয়ে রয়েছেন সুদীপদা এবং পৃথাদি। কেমন আছো আগে বলো?
দারুণ।
সুদীপদা।
খুব ভালো আছে,
আচ্ছা, এই যে এই যে বললাম না, এই খুনসুটি, ঝগড়াঝাটি, রাগারাগি কতটা চলে এটা বাড়িতে থাকলে?
টোয়েন্টি ফোর আওয়ার্স
সারাক্ষণই চলে। ওই ওটা ছাড়া কি বাঁচা যায় নাকি? ওটা ছাড়া কি বাঁচা যায় নাকি? সারাক্ষণ কিছু না কিছু চলতে থাকে।
আচ্ছা, এই যে সবাই বলেনি যে, আমি অনেকক্ষণ থেকে শুনছিলাম সমস্যা বেরিয়ে আয় বেরিয়ে আয়, তোমরা কিভাবে কাটাও এগুলোকে?
এসে।
সমস্যা is part of life, মানে ওটা খুব একটা সিরিয়াস নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ হ্যাঁ,
আমার মনে হয় খুব সিরিয়াস, মানে it's one life, সমস্যা আসবে, স্বাভাবিক।
না না, ও অনেক বলছে, ওরম করে আমরা কাটাই না। আমরা রাত, ও যখন বাড়ি ফেরে আর আমিও যখন ফ্রি হই, রাত্রিবেলা বসে আমরা পিএমপিসি করে ওটাকে কাটাই।
সবচেয়ে ভালো আইডিয়া, কাউকে কিছু বলার নেই।
সবে পিএনপিসি করো,
আচ্ছা, কতটা সময় দাও বলো তো? সুদীপদা যেহেতু অনেকটা সময় শুটিং এর কাজে ব্যস্ত থাকে, পৃথাদির একটা অভিমান আছে সেটা নিয়ে, সময় দাও না বলে, আছে তো?
না না না, একদম নেই।
একদমই
Because because he
ও তো জানে আমার profession।
হ্যাঁ।
runs the family. R two be very honest, ও যদি কাজ না করে আমরা কেউ খেতে পাবো না। ওইটাতে আমি খুব প্র্যাকটিক্যাল, ওটা ওকে করতে হবে।
আর এই এই আমি আমি সব জায়গাতেই বলি যে আমার কাছে আমার সব থেকে প্রায়োরিটির জায়গা হচ্ছে আমার কাজটা, কারণ সেখান থেকেই আমার সবকিছু।
সো ওটাতে আমার কোনো অভিমান নেই। আমরা যেটুকুনি সময় পাই, যে কোনো যে যতটা মোমেন্ট পাই ততটা আমরা কাটিয়ে নিই, we fulfil that. So ওটাতে আমার অনেস্টলি কোনো অভিমান নেই।
পৃথাদি ভীষণ প্র্যাকটিক্যাল, স্পষ্টবাদী না সুদীপদা?
হ্যাঁ,
এটা তোমাকে কখনো কখনো বিড়ম্বনায় ফেলেছে?
না, স্পষ্টবাদী আর প্র্যাকটিক্যাল দুটোর মধ্যে তফাৎ আছে। She is very romantic, কিন্তু স্পষ্টবাদী।
হুম, আচ্ছা, কিন্তু পৃথাদি বলে যে তুমি বেশি রোমান্টিক।
হ্যাঁ, খুব যে
হ্যাঁ, because আমি খুব একটা রোম্যান্স পাই না নিজের মধ্যে, মানে আমার ওই ব্যাপারটা বেরিয়ে আসে,
রোম্যান্স তো অন্য লোকে পাবে, কি আশ্চর্য, আমি পাই, আমি জানি।
মানে ওই মানে কি রোম্যান্স করবো আর কি, মানে এই তুই বস তো, এরকম একটা রোম্যান্স। তো ওটা আমার মানে I don't know, হয়তো পায়, বাট আমি রোম্যান্টিক নই, but he is very romantic.
What is what is romance? What is romance? ধর ধরো এইভাবে আমরা বসে আছি, এই যে আমি ছুঁয়ে আছি,
এটা একটা আলাদা একটা
ধরে আছি, বা ও এসে আমাকে জড়িয়ে ধরলো, যেতে যেতে ধর ওই এমনি কথা বলে, ফোনে কথা বলছে, বলতে বলতে অনেকগুলো চেয়ার ইত্যাদি সোফা টোফা থাকা সত্ত্বেও এসে টুক করে আমার কোলের উপরে বসে পড়লো। So this is what romance is.
এই এই কোলের ওপর বসা নিয়ে কি কি শুনতে হয়েছে এটা আমি বলতে যাচ্ছি।
হ্যাঁ, মানে এমন এমন মনে হয়
অন্যের কোলে তো বসেনি রে ভাই, হয়তো সেটাই সেটাই ঈর্ষার কারণ।
আমার আমার মাঝে মাঝে এমন মনে হয়েছিল যে আমি অন্যের বরের কোলে বসেছি, তারপরে নিজে ঘুরে দেখলাম যে না, এটা আমারই বর। তারপরে ঠিক আছে, ঠিক করে বসলাম আর কি, পুরো নিজের ওজনটা দিয়ে।
তবে এই যে এই যে পৃথাদিকে আমি বলতে শুনি, এর আগেও শুনেছি যে এই ঈর্ষার ওপরেই সম্পর্কটা রয়েছে না, অন্যের হিংসার ওপরে বেস করে।
হ্যাঁ, মানে I really thank them যারা প্রচন্ড ঈর্ষা করেছে আমাদের সম্পর্কটা নিয়ে, যারা চাইনি আমাদের সম্পর্কটা হোক। আমি একটা জিনিস প্রচন্ড ভালোভাবে বুঝেছি যে তাদের চাওয়াটাই সবটা নয়, আমাদের চাওয়াটাও কিছুটা ম্যাটার করেছে। সেই কারণেই it's been ten years now, I have my we have rather precious gift, that is Bali and Riddhi. So
আচ্ছা, একটু জানি যে কে বেশি কেয়ারিং দুজনের মধ্যে?
কেয়ারিং বলতে আমি না মানে অতটা মানে I cannot, মানে আমি ওটা মুখে বলতে পারি না that I care for you, but আমার ওই আমার খুব মানে
এটা প্রয়োজন নয় না, কাজের মধ্যে ছোট ছোট বিষয়ের মধ্যে এগুলো চলে আসে।
মানে ও যখন খুব অসুস্থ হয় বা কদিন আগে হয়েছিল, somehow or the other I really feel, মানে ওই কি একটা কথা আছে না, হেভি অন হার্ট, ওই একটা কথা আছে না, মানে আমরা মাঝে সাঝে বলে থাকি মানে ওই বুকে ব্যথা করে, আননেসেসারিলি বুকে ব্যথা করে, যে গলার কাছে মানে আমি ঢোক গিলতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে, is he fine, is he all right?
বা গলার কাছটা কষ্ট হচ্ছে।
O in fact সাইকেলে যাতায়াত করে, তো আমি সেদিনকে ওকে বারণ করছি যে যাস না, তুই গাড়িতে যা, প্রবলেম কোথায়, you have কার, তো দুটো গাড়ি আছে, তুই যা গাড়িতে, আমি সাইকেলে যাবো। সো আমার ওই ওই একটা অসুবিধে হতে থাকে। এবার আমি এটা জানি না ওটা কেয়ারিং কি না, হয়তো হয়তো আমি সেলফিশ, হয়তো আমি নিজের কথা ভাবছি যে ওর যদি আজকে কিছু হয় তো আমাকে কে দেখবে বা আমার বাচ্চাদেরকে দেখবে। আমি হয়তো আউট অফ সেলফিশনেস ওটা বলছি, বাট ওই আমার একটা প্রবলেম হয়। এবার ওটাকে সমাজ যদি বলে ও তো স্বার্থপর, ওই কারণ নিজেরটা ভাবছে তাই, আমি তাই, ও আচ্ছা ও ভীষণ কেয়ারিং, বরকে খুব ভালোবাসে সেই কারণে দেখছে, আমি তাই, বাট আমার ওই প্রবলেমটা আছে। এবার সেটাকে কেয়ারিং বলো বা তুমি সেলফিশ বলো, টু বি ভেরি অনেস্ট, আমি আজকে ওকে এই কথাটা বলেছি, আমি যদি সমাজ নিয়ে চলতাম তাহলে ওর আর আমার বিয়ে হতো না। বাট ওই তাও একটা সমাজ তো চলে আসে, আমি সেই ক্ষেত্রে বলছি।
আচ্ছা, কে বেশি পজেসিভ? হাতটা তুলে দিয়েছে।
ইভেন she is.
হ্যাঁ, ল্যাথখোর,
হ্যাঁ,
আমরা দুজনেই, আমরা দুজনেই,
ল্যাথখোর দুজনেই।
লাদখোর দুজনেই।
কিন্তু আমি পজেসিভ নই, এটা ভুল, মানে I am not possessive, but হ্যাঁ একটু ওই প্রবলেম হয় আর কি।
কিন্তু সুদীপদা দেখাচ্ছে কিন্তু, মানে ওই যে প্রবলেমটুকুই সুদীপদা যেটা ফিল করে।
হ্যাঁ, বাট আমার আমার একটা প্রবলেম হয়, মানে একটু বেশি, মানে একটু বেশি হলে পরে আমার একটু সমস্যা হয়, কি ব্যাপার, কি ভাই, কি হয়েছে, হ্যাঁ, বিষয়টা আমার এরকম একটা ব্যাপার আর কি।
আচ্ছা, কে বেশি ল্যাথখোর বলে দিয়েছো? কে লেট লাতিফ?
লেট লাতিফ ইন the sense কাজের ক্ষেত্রে no one, no one, no one,
কাজের ক্ষেত্রে বা কোথাও ঘুরতে যাবে,
কাজ কাজে
কাজের ক্ষেত্রে নো ওয়ান। আমি হাফ অ্যান আওয়ার আগে পৌঁছই, ও তাই,
সংসারী দুজনের মধ্যে
ও বেশি আমি কম।
কে বেশি রেগে যায় চট করে?
আমি
রাগ রাগ ভাঙাতে কে বেশি ভালো পারে, মানে সরিটা কাকে বেশি বলতে হয়?
অ্যাজ সাচ কেউ সরি।
সরিটা না, সরিটা মানে এটা ডিপেন্ড করে, ওই আমার ওই ইগোটা নেই যে আমি ওকে গিয়ে সরি বলবো না, ওই ওই ব্যাপারটা নেই যে আমার বরকেই এসে বউকে সরি বলতে হবে, ওটা নেই। আমি ভুল করেছি, আমি এখন বুঝতে পারছি, I am very sorry.
হ্যাঁ, মানে এটা মানে ওই ভুলটা অ্যাকসেপ্ট করতে দুজনের কারোরই সমস্যা হয় না।
সময় লাগে।
হ্যাঁ, মানে আমি চরম ভুল করেছি, আমি কি বললাম, I am very sorry, I shouldn't have done this, is okay. ও এসে বলে I am very sorry, I shouldn't have done this, it's okay. ওইটা নেই যে আমি গিয়ে সরি বলবো না, ভুল করলে তো ক্ষমা চাইতেই হবে।
অভিমানী দুজনের মধ্যে কে বেশি?
আমরা দুজনেই, both both of us.
আচ্ছা, পৃথাদি মানে সুদীপদার রাগ, কার রাগ ভাঙানো সবচেয়ে বেশি কঠিন? কার রাগটা অনেকক্ষণ স্টে করে?
I would rather say আমার, because ও রেগে গেলে আমাকে অনেক কিছু বলে দেয়, সকালবেলা হলে সেটা ভুলে যায়, কিন্তু আমি সকালে ওটা মনে রাখি।
মনে রাখ, পুষে রাখো রাখ।
হ্যাঁ, পুষে রাখি, পুষে রেখে ওকে টন্ট করি। আমি বউ আলটিমেটলি, এটা বুঝতে হবে।
ধ্যাড়ায় কে বেশি বা ছড়ায় কে বেশি? হাত তুলে।
আমি ছড়ানোর মাস্টার,
মাস্টার। আচ্ছা, হ্যাঁ, যেমন রিসেন্ট একটা ছড়ানো যেটা পৃথাদি প্রচুর ঝেড়েছে তোমায়।
পিএইচডি করেছি। ঝাড়ে না, ও জানে তো আমাকে। আমি খুব সহজে মানুষের নাম ভুলে যাই, ভুল জায়গা ভুল কথা বলে ফেলি।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, সে কনটেক্সটেই কথা হচ্ছে না, আমি গিয়ে স্মার্টলি বলে দিলাম, বলে দিয়ে হঠাৎ
পৃথাদি গড়বড় করছে আজকে।
আর না না, আমি আমি খুব পার্টিকুলার এসব ব্যাপারে। আমি আমার বরকে প্রাইভেটলি অপমান করি, পাবলিকলি নয়। তখন আমিও ভুলে যাই, ওর কি না ভুলে গেছি, এই শোন কানে কানে শোন, আমি এটা এর না, তুই না কি যে করিস, এটা করি।
আচ্ছা,
Not in front of other people, I can not do that. It's very precious to me.
প্রথম
লোকের সামনে আমি অপমান করতে পারবো না, অসম্ভব। কে অপমান করতে হলে করতে আসলে না,
বন্ধ কর,
ও আমার ব্যাপারে একটা কেউ যদি একটা কিছু বলে
সাপোজেডলি
হ্যাঁ
তার
তুলোধনা।
সাপোজেডলি তুমি এসে আমাকে ওর নামে বলছো, যেটা আমি অলরেডি জানি ওটা করেছে, বাট তুমি কেন এসে বলছো?
টোটাল ধুয়ে দেবে একদম।
তুমি হয়তো মরেও যেতে পারো। Don't trust me, আমি আগে থেকেই বলে রাখলাম, you are dead. তুমি কে ভাই, কি জানো ওর ব্যাপারে? You can, you may leave. তুমি আমার খুব কাছের, আমি তোমায় প্রচন্ড ভালোবাসি, but you may leave, you may leave. He is the father of my two kids, period. You may leave. যাও।
আচ্ছা পৃথাদি, এই যে স্পষ্টবাদী তুমি, এত সত্যি কথা মুখের ওপর বলে দাও, এর জন্য প্রবলেম ঠিক বলবো না, তোমার কাছে হয়তো প্রবলেম নয়, কিন্তু কত শত্রু আছে তোমার জানা,
বাবা প্রচুর, আমি বন্ধুই গুনতে পারি না। হ্যাঁ, মানে বন্ধুরূপে প্রচুর শত্রু আছে।
তাতে কিছু এসে যায়।
হ্যাঁ, how does it matter? Doesn't matter.
আচ্ছা এই যে সুদীপ দা,
আলটিমেটলি আলটিমেটলি রাতটা আমি আমার নিজের বাড়িতে নিজের বিছানায় কাটাই। বাইরে শত্রু থাক ভাই, I don't matter, মানে doesn't mean anything to me. মানে আমার আমি আমার কাছে একটা খুব মজার জিনিস আছে, মানে তুই আমার বন্ধু, তুই আমার বন্ধু, কিন্তু আমি জানি তুই আমার বন্ধু নোস, বাট তোকে আমি দেখাই না সেটা তুই আমার বন্ধু। তোর সাথে পার্টি করছি তো এখন দেখালে কি করে হবে, বিলটা তো তোকেই দিতে হবে, আমি তো অত দেবো না। So I am like that. এটাও আমি সত্যি কথাই বলে ফেললাম, আর কেউ পার্টি করবে না আমার সাথে।
দুজনের একসাথে ভালো থাকার মন্ত্রা
বন্ধুত্বটা যেন থাকে, there should be friendship,
Transparency
transparency,
very important, very important. Transparency, যাই করো, ভুল খারাপ ভালো what ever, transparency.
at least জানো।
ভুলটা হলে কি হয় বলতো, একটা ইনিশিয়াল রাগ হয়, একটা দুঃখ হয়, সব হয়, বাট then you know ও কিন্তু এটা লুকিয়েও রাখতে পারতো,
একেবারে
সে যখন আমার কাছে এসে বলছে, সুতরাং I am very important to that person, তবেই সে বলতে পারছে, আমি সেই কুশনটা দিতে পারছি বলেই পারছে। সেই কুশনটা যেন সারা জীবন থাকে, ইউনো,
আর সব থেকে বড় কথা,
ওটা ইরোড হয়ে যাবে আস্তে আস্তে, ভুলটা তো আস্তে আস্তে ইরোড হয়ে যায়, ওটা নিয়ে না ঘাঁটলেই হলো।
আর মানে লোকে বলে হাজবেন্ড অ্যান্ড ওয়াইফ ভীষণ সোশ্যাল একটা স্টিগমা, বাট আমার কাছে হাজবেন্ড ওয়াইফের একটা না অন্য ডেফিনেশন আছে।
হুম।
ওই মন্ত্রা বলতে মনে পড়লো,
হাজব্যান্ড ওয়াইফ সম্পর্কটা ভীষণ formal,
for me he
formal.
friendship is not.
he is like my mother, my father, my brother, my best friend. মানে আমি ওকে মাঝে মাঝে বলি তুমি মায়ের মতনই ভালো। সো আমার ওই প্রবলেমটা হয় না যে মানে আমি গিয়ে ওকে বলবো যে লিসেন I need this, আমি জাস্ট গিয়ে বলি এটা আমার লাগবে, এটা কালকে অর্ডার করে দিস. ওই আমি চারবার ভাববো এটা আমাকে বলা উচিত, এটা আমার বলা উচিত, ওইটা নেই। সো সিমিলারলি ওর আমাকে এটা কিনতে হবে, একটু কিনে নিস তো, মানে এমনটা নয়।
আমি আমার জিনিস কিনতে পারি না, অনেস্টলি বলছি, আমি আমার জিনিস কিনতে পারি না একেবারেই। আমি আমার কোনো আইডিয়া নেই আমাকে কিসে ভালো লাগে, I don't know, she decides for me.
আচ্ছা,
সো এটাই মন্ত্রা,
এটাই ভালো থাকা।
আমি শুধু বোধহয় জুতোটা কিনি নিজের, এর পছন্দ করে, আদারওয়াইজ আমি নিজের কিচ্ছু কিনি কিনতে পারি না।
সেটাও ভূত ভবিষ্যৎ।
Thank you so much. Thank.